খাবারের মেনুতে যদি থাকে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আর তার সাথে ঝাল ঝাল গরুর মাংস, উফ, খাবার তো পুরো জমে ক্ষীর। আজকে যা খাবারটা খেলাম না। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি, তাই তো আপনাদের সাথে চলে আসলাম আজকে রান্নার ব্লগ নিয়ে। হ্যাঁ, আজকে যেহেতু ফ্রাইডে, তাই হাতে কিছু সময় পেয়ে গেলাম নিজের হাতে রান্না বান্না করার জন্য। তাই তো পছন্দের খাবার রান্না করে ফেললাম, ভুনা খিচুড়ি, তার সাথে ঝাল ঝাল গরুর মাংস। বলেন তো কম্বিনেশনটা পারফেক্ট না? ইয়েস। প্রতি পুরো সপ্তাহ জুড়ে ভাবতেছিলাম শুক্রবার দিন কি খাবো কি খাবো, তাই এই রেসিপিটাই আজকে তৈরি করে ফেললাম। আর পুরো সপ্তাহে যেহেতু আমার হেল্পিং হ্যান্ডে রান্না বান্না করে, ওরাও মজা করে রান্না বান্না করে, যেহেতু আমি আজকে কিছুটা সময় পেলাম তাই আজকে নিয়ে নিয়ে রান্না বান্না করলাম। আমি খুব বেশি রান্না বান্না পারি তেমনটা নয়, কিন্তু আমি চেষ্টা করি সময় পেলে রান্না বান্না করার। আমার হাতে গরু মাংস আমার হাজবেন্ড খুবই পছন্দ করে, তাই আমি নিজেই সবসময় চেষ্টা করি গরু মাংস রান্না করার। মানে এটা আমার জন্য একটা বলতে হবে বড় পাওয়া। আর যাই হোক, এটা মনে হয় সব হাজবেন্ডরাই তার ওয়াইফের রান্না খুব পছন্দ করে আর মায়ের রান্না পছন্দ করে। আমি আমার মায়ের রান্না খুব বেশি পছন্দ করি, আমার মায়ের রান্নার উপরে রান্নাই হয় না। তারপরে যদি পছন্দ করে থাকি তখন বলবো যে হ্যাঁ আমি আমার রান্না খেতে পছন্দ করি। তবে আমরা তো এই যুগের মেয়ে, তাই আমরা শর্টকাট কিভাবে রান্না করা যায় সেভাবেই চেষ্টা করি। তার উপরে চাকরি করি, তাই গুঁড়া মশলা দিয়ে রান্না করে ফেলি আর কুকারি করি। অনেকে কুকারে রান্না পছন্দ করে না, অনেকে গুঁড়া মশলা রান্না পছন্দ করে না, অনেকে চায় বাটা মশলা রান্না, লাকড়ি চুলা রান্না। আমরা ভাই সবই খেতে পারি, কারণ আমাদের সবই খেতে হয়। আর যারা একটা জীবনে হোস্টেলে থেকে পড়াশোনা করেছে তাদের জন্য তো সবই হজম হয়ে যায়, কারণ হোস্টেলের যে ডাল রান্না খেতে পারে সে দুনিয়ার সব খাবারই খেতে পারে, তার কাছে সব রান্নাই মজা লাগে আর কি বলতে হবে। এ আমরা হোস্টেলে প্রচুর পরিমাণে খিচুড়ি রান্না করে খেতাম। মানে আমাদের বৃহস্পতিবার দিন আসলে আমরা পড়াশোনা ভুলে গিয়ে সবাই বান্ধবীরা মিলে বাজার করে নিয়ে আসতাম, মুরগি একটা রান্না নিয়ে আসতাম, আর যদি বাজেট কম থাকতো আমরা হচ্ছে ডিম নিয়ে আসতাম। খিচুড়ি ভুনা তার সাথে ডিম ভুনা করতাম। ম্যাক্সিমাম টাইমে আমাদের এইটাই ছিল পার্টি আর কি। আমাদের বৃহস্পতিবার দিন ছিল চাঁদ রাত আর শুক্রবার দিন ছিল ঈদের দিন। তাই আমাদের যত মুভি দেখার থাকতো আমরা ঈদের দিন মানে শুক্রবার দিন দেখতাম, আর খাওয়া দাওয়া যত ছিল বৃহস্পতিবার দিন করতাম। যাই হোক, আজকে খিচুড়ি রান্না করতে করতে বান্ধবীদের কথা খুব মনে পড়তেছিল যে আমরা সবাই মিলে কি সুন্দর রান্না বান্না করতাম। সবাই মানে সবচেয়ে বেশি ওই পেন খেত যে হচ্ছে খাওয়া দাওয়া শেষে হচ্ছে থালা বাটি ধোয়ার দায়িত্ব পড়তো। খুব মিস করি ওদেরকে আসলেই। হ্যাঁ, যাই হোক, রান্না করতে করতে ভাবতেছিলাম যে হোস্টেলের লাইফটা খুবই মজার ছিল। এর মধ্যে এগুলো ভাবতে ভাবতে আমার রান্না বান্না অলমোস্ট রেডি হয়ে গিয়েছিল। আর রাতের জন্য আমি হচ্ছে করে নিয়েছিলাম একটা তরকারি, কই মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করেছি। শীতকাল যেহেতু সব তরকারির কম্বিনেশনই গরম ভাতের সাথে খুব ভালো লাগবে, তাই ওটাই ঝটপট করে নিলাম। আর দুপুরে রাতে তো পুরো পেট পুড়ে খেয়ে নিলাম। আমার এই ঝটপটে চটপটে রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, আপনারা আজকে কি কি খেয়েছেন তাও কিন্তু জানাবেন। আজকে তাহলে এখানে ফুল স্টপ দিই। সবাই ভালো থাকবেন, টাটা।